পুজোয় অশান্তি এড়াতে ধুবড়িতে দেখামাত্র গুলির নির্দেশ বহাল। ধুবড়িতে শুট এট সাইট নীতিতে অটল থাকল সরকার। সাম্প্রদায়িক অশান্তি রোধে নিরাপত্তা ব্যবস্থা জোরদার। সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তার জন্য দেখলেই গুলি নীতির মেয়াদ বৃদ্ধি। পুজোর সময় অশান্তি এড়াতে ধুবড়িতে সতর্কতা জারি। ধুবড়ি আপাতত শান্ত, সরকারি নিরাপত্তা ব্যবস্থা বজায়। দুর্গাপুজো পর্যন্ত অশান্তি রোধে বিশেষ পদক্ষেপ গ্রহণ। অশান্তিতে জড়ালে কেউ ছাড় পাবে না, ধুবড়িবাসীকে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সনাতনীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুজোর সময় ধুবড়িতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পুজোর এখনো এক মাস বাকি। বাঙালির বড় উৎসব দুর্গাপূজাতে মেতে উঠবেন ধুবড়িবাসীও। স্থানীয় হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ধুবড়িতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখার নির্দেশ জারি করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, ধুবড়িতে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা সরকারের অগ্রাধিকার এবং সেই কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। গতকাল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন যে দুর্গাপুজোর সময় ধুবড়িতে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য শুট এট সাইট নির্দেশের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। কেন এই নির্দেশ, এ নিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ধুবড়িতে সনাতন ধর্মাবলম্বীরা সংখ্যালঘু, তাদের নিরাপত্তা সরকারের কাছে অগ্রাধিকার। ধুবড়িতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পূর্বে শুট এট সাইট অর্ডার জারি করা হয়েছিল এবং তা দুর্গাপূজা পর্যন্ত বজায় রাখা হয়েছে, কারণ পুজোর সময় অশান্তি এড়ানো সরকারের উদ্দেশ্য। উল্লেখ্য, ধুবড়িতে বর্তমানে শান্তি শৃঙ্খলা অবস্থা যথেষ্ট স্থিতিশীল। সরকারও স্বীকার করেছে আপাতত সেখানে কোনো অশান্তি নেই এবং কোনো সংঘর্ষের ঘটনা ঘটছে না। তবুও শুট এট সাইট নির্দেশ তুলে নেওয়া হয়নি, কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এই নির্দেশ প্রযোজ্য বলে মনে করছে আসাম সরকার। ধুবড়িবাসীকে সতর্ক করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, কেউ ধুবড়িতে অশান্তি সৃষ্টির চেষ্টা করলে তার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সেখানকার সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তা সরকারকে অতি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। দুর্গাপুজোর সময় তাই শান্তি বজায় রাখতে সরকার সম্পূর্ণ প্রস্তুত। Bureau report, Purbanchal Pratidin.